আজকে Canada র ক্যালগেরির কাছেই ছোট একটা টাউন ককরেইনে আসছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব Cochrane দেখতে কিরকম, ককরেইনের এই রেসিডেন্সিয়াল এরিয়াগুলো দেখতে কিরকম, এই টাউনে কি কি আছে, বাড়িগুলো দেখতে কিরকম, অ্যাকচুয়ালি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। খুব সুন্দর সুন্দর বাড়িঘর দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে টাউন হাউস, যেগুলো অ্যাটাচ করা, এগুলো হচ্ছে টাউন হাউস। যে পাশে যে বাসাগুলো দেখতে পাচ্ছেন, এই টাউনে অল্প মানুষ থাকে। হ্যালো, কি অবস্থা সবার? সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। সবাইকে welcome করছি Our Story Amader Golpote। আমি উর্মি, Canada র ক্যালগেরি শহর থেকে। আজকে আপনাদেরকে একটা রেসিডেন্সিয়াল এরিয়া দেখাবো। আমি তো প্রথমেই বলেছি যে Cochrane ছোট্ট একটা টাউন, আর এখানের বাড়িগুলো দেখতে কিরকম সেটা দেখাবো এবং প্রাইস কিরকম এখানের বাসার সেগুলো দেখাবো। এবং এখানে মানে দুই হাজার স্কোয়ার ফিটের উপরেই ম্যাক্সিমাম বাসা। তো চলেন তাহলে দেখাই আপনাদেরকে একটু। এই যে দেখেন, এখনো কিন্তু এখানে কাজ চলছে, অনেক বাসা হচ্ছে এবং অনেক বাসা হয়ে গেছে। সো আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাই বাসাগুলো। এই সাইডের বাসাগুলোতে ফ্রন্টে গ্যারাজ, আর এই সাইডের বাসাগুলোতে ব্যাকইয়ার্ডে গ্যারাজ। এগুলো হচ্ছে সেমি ডিটাচ বাসা, দুইটা বাসা একসাথে। মানে এই যে এখানে একটা ডোর, এখানে আরেকটা ডোর, আর হচ্ছে সেমি ডিটাচ। আর এই যে এটাও ঠিক এরকম। বাসাগুলো বেশ ভালোই বড়। আর আমি যেটা শুনেছি এখানে দুই হাজার স্কোয়ার ফিটের উপরেই বাসা সবগুলো। আর এবং বাসার প্রাইস কিন্তু সাড়ে সাতশোর উপরে, সাড়ে সাতশো থেকে এইট ফিফটি ওয়ান মিলিয়ন ডলারের বাসাও কিন্তু এখানে আছে। বাসাটা খুবই সুন্দর। এই জায়গাটার নামটা দেখায় সানডাউন অ্যাভিনিউ। খুব সুন্দর নিরিবিলি প্লেসটা। তারপরে এইখানের বাসাগুলোতে আবার দেখা গেছে যে এই যে গ্যারেজ বাসাগুলো অনেক বড় সড়ো, বেশ ভালোই বড়। ওখানে একটা মাঠ টাইপের দেখা যাচ্ছে, আমি ওখান পর্যন্ত যাব। আর আমি যেখান থেকে নেমে আসছি একটু ঢালু টাইপের। এই যে যে বাসায় আমি এসেছি আজকে, এখানে একটা বেবি দেখতে আসছি। এই যে বাসায় আমি আসছি ওই বাসাটা একটু উঁচুতে, এখান দিয়ে নেমে আমি এখন এই সাইড দিয়ে যাচ্ছি। এখানের বাসাগুলো দেখেন কি যে সুন্দর, প্রত্যেকটা বাসাই খুবই সুন্দর। আর গ্যারেজগুলা অনেক সুন্দর, গ্যারেজ ডোরগুলা। আর এই বাসাগুলোর প্রাইস যেমন eight hundred fifty thousand dollars. আচ্ছা, এই যে এখানে অনেকেই বাস্কেটবল খেলছে ছেলেমেয়েরা। বাসাগুলো খুবই সুন্দর। এই যে একটা ব্রাউন চকলেট কালারের।
আচ্ছা, এই বাসাটা খুব সুন্দর, blue colour, blue and grey combination. আর ওই যে দূরে মাউন্টেন দেখা যাচ্ছে, তবে এখানে মাউন্টেন ভিউটা দেখা যায়। তবে আপনারা তো জানেনই যে ভ্যানকুভারে মানে ফায়ার হয়, ওয়াইল্ড ফায়ার, যে কারণে অনেক আমাদের ক্যালগেরিতেও সেটা চলে আসছে স্মোক, যে স্মোকের কারণে আমরা এখন মাউন্টেন ভিউ দেখতেই পাচ্ছি না, ধোয়া হয়ে আছে চারিদিক। সো Cochrane এর এই জায়গাটা থেকেও কিন্তু মাউন্টেন দেখা যায়, কিন্তু এখন দেখা যাচ্ছে না যেহেতু স্মোকের কারণে ধোয়া হয়ে আছে। আমাদের এখানে দেখা গেছে, আপনারা তো জানেনই যে ভ্যানকুভার স্মোক হওয়ার কারণে আমাদের ক্যালগেরিতেও পুরো ধোয়া হয়ে আছে, যেটা ওয়াইল্ড ফায়ার হয়েছে ভ্যানকুভারে, যে ওয়াইল্ড ফায়ারের ওয়াইল্ড ফায়ারের কারণে ধোঁয়া হয়েছিল, সেই সেটার কারণে দেখা গেছে ক্যালগেরিতে স্মোক চলে আসছে, যে কারণে এত বাজে হয়ে গেছে। দূর দূরান্তে যে আমাদের বাসা থেকে বের হলে একটু দূরে ড্রাইভ করে গেলেই দেখা যায় মাউন্টেন ভিউ দেখা যায়। সো সেটা দেখার কোনো উপায় নাই এখন, কারণ হচ্ছে পুরো স্মোক চলে আসছে আমাদের ক্যালগেরিতে। নাইলে ঠিক এখান থেকেও কিন্তু মাউন্টেন দেখা যেত। সো আমি এখন এই ব্যাকে চলে আসছি। এখানে একদম বিশাল বড় খালি জায়গা বাইরে। এখানে যারা থাকে এই রেসিডেন্সে, তারা দেখা যাবে যে চাইলেই এখানে জায়গাটায় ঘুরতে আসতে পারবে, হাঁটলেই দেখা যাবে যে এই ভিউটা দেখতে পারবে, কি সুন্দর। এখান থেকে মনে হয় নিচেও দেখা যাবে। আমি কিন্তু অনেক উপরে এখন, সো যতটুকু পারা যায় শেয়ার করি আপনাদের সাথে পুরো ভিউটা এখানের। আচ্ছা, এই যে হচ্ছে ব্যাকয়ার্ড, এগুলো হচ্ছে বাসার ব্যাকয়ার্ডগুলো। এখানে একজনের আরভি দেখা যাচ্ছে। এইসব এরিয়াতে কিন্তু খুব একটা বাঙালি দেখাই যায় না, কারণ এখানে কেনেডিয়ানরাই থাকে, যারা মানে হোয়াইটরাই থাকতে পছন্দ করে। কিন্তু দেখা গেছে যে এখানে থাকলেও মানে অল্প বাঙালি আছে এখানে। এখানে একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, যেটা হচ্ছে খুবই নিট অ্যান্ড ক্লিন। যদিও কাজ চলছে অনেকগুলো বাসার, কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন এরিয়াটা। অনেকে দেখা গেছে বাচ্চা নিয়েও বের হয়েছে বিকালের দিকে। একদম নিরিবিলি, মনে হচ্ছে এক কোনো শব্দ নাই, দূর দূরান্তে কেউ নাই, কোনো শব্দই নাই। আর ওই যে ওখানে অনেকগুলো হাউস এখনো হচ্ছে, মাটি আমি দেখলাম অনেকগুলো, হয়তো আগামী পাঁচ দশ বছরে সেইগুলো ফিল আপ হয়ে যাবে, হয়তো বাড়িঘর হয়ে যাবে। ভালো লাগলো আমার এরিয়াটা, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ক্যালগেরি থেকে এই ছোট্ট টাউনে আসতে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। এইখানে যে বাসাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সিঙ্গেল হাউস, বেশ ভালোই বড় সড়ো বাসাগুলো। এই বাসাগুলো খুবই আনকমন লাগছে দেখে। এই বাসাটা খুবই কিউট। এই বাসাটা বিশাল বড়। অ্যাকচুয়ালি এটা মনে হচ্ছে দুইটা বাসা, হ্যাঁ এটা সেমি ডিটাচ বাসা।
কাইন্ড অফ টাউন হাউসের মতো, যেমন হচ্ছে দুইটা গ্যারেজ, এখানে একটা বাসা, এটা আর একটা বাসা, এইদিকে একটা বাসার ডোর, এইদিকে আরেকটা বাসার ডোর। আমি দেখাই আপনাদেরকে, এটা দুইটা বাসা। হুম, এই যে এইখানে আরেকটা বাসার ডোর, এটাও ঠিক সেম। এই রোতে যতগুলো বাসা আছে দেখতে ঠিক একই রকম। এইখানে হচ্ছে দুইটা বাসা, যেমন দুইটা গ্যারাজ, এটা হচ্ছে একটা গ্যারাজ, এখানে হচ্ছে একটাই গ্যারাজ কিন্তু দুইটা গাড়ি রাখা যাবে। আর এটা হচ্ছে একটা গ্যারাজ, মানে একটা গাড়ি রাখা যাবে। আর বাচ্চারা এই যে এখানে সাইকেল রাইডিং করছে। Hi, how are you? আর এই যে পাশে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু সেমই লাগছে, এগুলো হচ্ছে সেমি ডিটাচ বাসা, দুইটা বাসা একসাথে। এই যে এখানে একটা সিঙ্গেল হাউস, এটা ফর সেল লেখা আছে, ওয়ান ওয়ান এইট, একদম মনে হচ্ছে নতুন হয়েছে। আর পিছনে একদম পুরো মাঠ, খোলামেলা বাসা। এখানে তার পাশে আরেকটা বাসা, এগুলো সব সিঙ্গেল হাউস। আর ফ্রন্টে গ্যারেজ, এবং বেশ ভালোই বড় সড়ো বাসা, এবং আমার ডিজাইনগুলো খুব ভালো লেগেছে। এই যে এখানে এখনো কাজ চলছে, নতুন এরিয়া মনে হচ্ছে। আর আজকের ওয়েদারও খুব সুন্দর। এই মুহূর্তে হচ্ছে টোয়েন্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস। এখন সময় হচ্ছে সাতটা বাজে। কেউ বলবে এখন সন্ধ্যা সাতটা, এখন কিন্তু সাতটা বাজে, সাতটা তিন, কিন্তু কেউ বলবে না এখন সাতটা বাজে। দেখা যায় যে সাড়ে নয়টা দশটার দিকে সন্ধ্যা হয়, দিনের আলো থাকবে এখনো এরকম। এই যে রোদে ঝলমল করছে চারিদিক। ওয়াও, বাসার ভেতর থেকে বাইরের দৃশ্য খুবই সুন্দর।
রো হাউস বা টাউন হাউস।
এই যে এগুলো হচ্ছে টাউন হাউস, তিনটা চারটা বাসা একসাথে। আর এইখানের গুলো হচ্ছে সিঙ্গেল হাউস। এগুলো হচ্ছে টাউন হাউস, এগুলো টাউন হাউস, ম্যাক্সিমামই টাউন হাউস এখানে, তাই না? এই যে এখানে একটা খুব সুন্দর পন্ড দেখা যাচ্ছে, পাশে একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড এরিয়া দেখা যাচ্ছে। এই যে এখানে এই রেসিডেন্সিয়াল এরিয়াতে যারা থাকে তারা বিকালের দিকেই এখানে চলে আসে। ওয়াও, খুবই সুন্দর।
মা মেয়ে একসাথে সাইকেল চালাচ্ছে। ও এরিয়াতে ঢুকতেই অ্যাপার্টমেন্ট গুলো দেখা যায়। এই যে অ্যাপার্টমেন্ট, চার পাঁচ তলার অ্যাপার্টমেন্ট, যেগুলো Canada তে এই অ্যাপার্টমেন্ট গুলোকে কন্ডো বলা হয়। এই তো, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর চলে যাচ্ছি এখন আরেকটা জায়গায়। নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।